আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে। আমরা দেখাবো 2 পিস 1 পিস কালেকশন। হ্যাঁ, ম্যাক্সিমাম 2 পিস থাকবে, তাই না? দুটো মেবি 1 পিস, ঠিক আছে। সুন্দর সুন্দর ড্রেস থাকবে, একদমই সরাসরি হোলসেল দোকান থেকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবে। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে ৭১ লিফটে ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অনলাইনে অর্ডার করে নেবেন। ফার্স্ট এই যে দেখেন, এটা হচ্ছে গাউন, প্রচুর ঘের থাকছে, দেখতে পাচ্ছেন গাউনটায় একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে। বডি থাকছে ভাই এটার 40-44 বডি হবে, প্রচুর ঘের, লং গাউন থাকবে।
40 44।
হ্যাঁ, গলায় এরকম কাজ থাকছে, হাতাটা এভাবে কাজ থাকছে। এই যে দেখেন 40-44 বডি।
44।
কালারগুলো দেখিয়ে দিয়েছি, এটার কি কি কালার আছে। এই যে দেখেন সুন্দর একটা কলিজা কালার, দেখতে পাচ্ছেন। সাইজ হবে 40-44। এটা দেখেন হোয়াইটের মধ্যে, সুন্দর সফট কাপড়ের মধ্যে থাকছে। আর কালার নিয়ে ভাবতে হবে না, কালার যাবে না, কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ঘেরটাও অনেক থাকছে। আর এটা কিন্তু লং প্যাটার্নে, সেমি লং থাকবে না, লং প্যাটার্নে আপনার গাউনটা থাকবে। দাম থাকবে অনলি ৫৫০ টাকা। এই দেখেন এটার কাজে এখানে লেস, এখানে লেস, ঘের থাকছে আপনার, আনারকলি প্যাটার্নে কাট করা থাকছে ড্রেসটা। বডিটা দেখেন, এই যে দেখেন কালার দেখাচ্ছি। এটার সাইজও কি 40-44
হ্যাঁ, এটা।
সাইজ হয়ে যাবে, 40 থেকে 44। প্রচুর ঘের থাকছে, সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই ড্রেসটা খুবই সুন্দর, জাস্ট সি, এখানে কোমরে আপনার কুচি কুচি আছে। এটাও গাউন প্যাটার্নে একটা ড্রেস, মাশাআল্লাহ। এটার সাথে পেয়ে যাবেন আপনারা এরকম প্রিটি একটা ওড়না পেয়ে যাবেন, বড় সাইজের। ওকে, বড় সাইজের ওড়না পাচ্ছেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা রেড কালার, এটা দেখেন ওড়না। এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে, ওড়না। এটা দেখেন মাস্টার্ড কালার, ওয়াও, খুবই প্রিটি কালারগুলো। ঝটপট করে অর্ডার করবেন যার যেটা লাগবে। ওড়নাগুলো দেখেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা এত প্রিটি, এত সুন্দর, জাস্ট দেখেন, একেবারে 100% কটনের মধ্যে থাকছে। এইদিকে একটা ডিজাইন থাকছে, মাঝখানে আরেকটা ডিজাইন থাকছে। এটা হচ্ছে বডিটা, এখানে আপনার সুন্দর এরকম ঝুল দেয়া আছে। এটার সাথে পেয়ে যাবেন সুন্দর এরকম আফগান প্যান্ট, 2 পিস থাকছে এগুলো। এটা দেখেন কালারটা কি সোভার, দেখেছেন? কামিজ প্যাটার্নের গাউন থাকছে। ওকে, এটা থাকছে পাজামাটা। এটা দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা থাকছে টু পিসগুলোর 650।
650।
এটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে আনারকলি আংরাখা টু পিস থাকবে। পাজামা পুরোটা বডিতেই কিন্তু কাজ থাকছে, নিচে এরকম প্যানেল করা থাকছে। এটার বডি দেওয়া যাচ্ছে 40-44।
40, 44।
প্যান্ট কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালার প্যান্ট। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে দারুণ একটা collection pant, sky colour, body হয়ে যাবে 40-44, আংরাখা আনারকলি গাউন প্যান্ট। এটা দেখেন সুন্দর মেরুন কালার ও প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার প্যান্ট। এটা আংরাখা আনারকলি গাউন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। টু পিসের কালেকশন থাকছে মাত্র 650 টাকা। টু পিসের কালেকশন থাকছে অনলি 650 টাকা। এই যে দেখেন 650। এটা হচ্ছে প্যান্ট। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা 71। আল্লাহ হাফেজ।